হ্যালো গাইস, কি খবর সবার? আমার খবর তো খুবই ভালো, কারণ এবারে সরস্বতী পূজা খুবই ভালোভাবে কাটালাম। তো যাই হোক, এই ব্লগে হচ্ছে মাতৃবরণ থেকে শুরু করে বিসর্জন অবধি সব কিছু থাকবে, যার কারণে ব্লগটা একটু বেশি বড় হয়ে যাবে। তো গাইস চলো শুরু করা যাক। তো পুজোর আগের দিন মানে মাতৃবরণের দিন সন্ধ্যার পরপরেই হচ্ছে আমাদের প্রতিমা চলে আসছিল। তো সবাই ছিল। আমাদের এবারের প্রতিমা হচ্ছে ফেনী থেকে আনা হয়েছিল, গত বছরও অবশ্য ফেনী থেকেই আনা হয়েছিল। তো এখানে সবাই ছিল। এদিকে গয়না পরানো হচ্ছিল মাকে। গয়নাগাটি পরানো শেষে মাকে মণ্ডপে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। এই যে চলে আসছে। তারপরে হচ্ছে বরণের জন্য দিদিরা প্রস্তুতি নিচ্ছিল। প্রত্যেক ব্যাচই আমাদের একবার একবার করে বরণ করে। এই দেখো সবাইকে যে কি সুন্দর লাগতেছিল লাল পাড় সাদা শাড়ি পরে। এখন আমরা বরণ করতেছিলাম মাকে। দেখতেই পাচ্ছ আমরা কি পরিমাণ আনন্দ করছি এবার, পুরাই দুর্গাপূজা ভাইব আসতেছিল দশমীর মতো।
নেচে গিয়ে অবস্থা খারাপ, সবাই অবস্থা দেখাও। আরেকটা চান্সে গাইস, চলো নাচি।
এরপর মাঝখান দিয়ে খাবার দাবার দিয়ে আবার সবার নাচানাচি শুরু হয়ে গেছিল।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
তো নাচ গান শেষে হচ্ছে দাদা দিদিরা বলতেছিল যে কালকে সকালে কয়টার মধ্যে আসতে হবে, পূজার নৈবেদ্য রেডি করতে হবে। তো এরপর আমরা সবাই মিলে খেতে চলে যাই। এই যে অনেক মজা ছিল।
আমাদের মাতৃবরণ অবশেষে শেষ হলো।
এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত পুজোর দিন চলে আসে। এই যে সকালবেলা শীতকাল, চারিদিকে কুয়াশা।
গাইস আমরা কাজ করতে আসছি, অনেক ঠান্ডা গাইস, অনেক বেশি ঠান্ডা। এখন পুজোর কাজটা শেষ করে হলে যাচ্ছি গাইস।
পরে তো আমরা রেডি হতে চলে যাই। এরপর সবাই মিলে ঘট পোড়াতে যাই।
আমরা রেডি হয়ে গেছি। দেখি সবাইকে একটু দেখো, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। শ্রেষ্ঠাকে একটা ছবি তুলতে বলতেছি। শ্রেষ্ঠা সে হাই। গাইস তোমরা কিছু বলতে চাও সখীগণ?
এরপর তো স্বাভাবিক ছবি তুলতেছিলাম সবাই। শ্রেষ্ঠা আমার অনেক ছবি তুলে দিছিল। এই তো সব কিছু শেষ হওয়ার পর সবাই মিলে অঞ্জলির জন্য অপেক্ষা করতেছিলাম।
দাদা পাল্টে দিকে। নমো সরস্বতী নমো নিত্যং। তো গাইস, অঞ্জলি দেওয়া শেষ হলে চরণামৃত নিচ্ছিলাম। তারপর আরেকটা মজার বিষয়, মন কাটা দিয়ে জিহ্বাতে গুঁতা দিলে নাকি গাইস বিদ্যাবুদ্ধি অনেক ভালো হয়। তা আমি এটা করতেছিলাম, কারণ মা আমাকে ফোন করে বলেই দিছে যে এটা মাস্ট করতে হবে, তো বাকিদেরও করে দিচ্ছিলাম। আর এদিকে শ্রেষ্ঠার পিছনে তো মনে হয় আমার আধা ঘন্টাই চলে গেছে ওকে বুঝ দিতে দিতে যে কিছু হবে না, তারপর কোনো মতে দিতে পারছি।
और नदियाँ जैसे फूल और बगिया, সবাই ছবি তুলবো। Are you ready guys?
এরপর আসে প্রসাদ খাওয়ার পালা। এই যে অনেক রকমের ফল প্রসাদ, তারপর নাড়ু, লাড্ডু, মিষ্টি, এগুলো তো সবই ছিল।
এখন ছবি তুলতেছি, ঘুরতেছি। প্রসাদ এখনো দেয়নি, 2টা থেকে দিবে। এই যে আমার সখীগণ। খেতে বসে গিয়েছি এখন সবাই।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর অন্যদিকে রাতের কালচারাল প্রোগ্রামের স্টেজের জন্য কাজ করতেছিল সবাই এদিকে।
আমরা এখন রাতের প্রোগ্রামের জন্য রেডি হয়ে গেছি। চলো গাইস, ওদিকে ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে।
তো সন্ধ্যা আরতি, ধুনুচি নাচ এসব শেষে কালচারাল প্রোগ্রাম শুরু হয়ে যায়। নাচ গান সব কিছুই হয়।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন,
এদিকে তো প্রোগ্রাম চলতেছিল, আবার অন্যদিকে নাটকের জন্য সবাইকে রেডি করা হচ্ছিল। তারপরে তো নাচ গান নাটক সব হলো, এরপর প্রসাদ খেলাম। তারপরে আসলো বিসর্জনের দিন।
আমরা এখন বিসর্জনের জন্য যাচ্ছি।
তো বিসর্জনের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিলাম আস্তে আস্তে। এই যে পান দূর্বা এসব রেডি করতেছিলাম আমরা। এদিকে দাদারা হচ্ছে মাকে নামাচ্ছিল।
এরপর যাবতীয় যা যা রিচুয়ালস ছিল, এই যে পান তেল দেওয়া, এইসব শেষে সবাই মিলে রং খেলা শুরু করে দেয়।
গাইস দেখো আমাদের অবস্থা, রং টং মেখে। আর আমি গাইস মেখে মেখে মুছে ফেলছি সব।
তো সব কিছু শেষ হলে আমরা বিসর্জনের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের ক্যাম্পাসের পাশেই একটা মন্দির ছিল, ওখানে পুকুরও আছে ওখানে, তো ওখানে যাচ্ছিলাম আমরা সবাই মিলে।
বিসর্জন দেওয়ার জন্য সবাই যাত্রা করলাম। বিসর্জনের পরের মিষ্টি এগুলো এখানে নিয়ে যাচ্ছে সবাই।
এই যে আমরা চলে আসছি মন্দিরের কাছাকাছি, এই যে পুকুর দেখা যাচ্ছে, এখানেই বিসর্জন হয়েছিল। এরপর তো সবার নাচানাচি স্টার্ট, দেখতেই পাচ্ছ কিভাবে নাচতেছিল সবাই। তো গাইস, নাচ গান শেষ হওয়ার পর আসে বিদায়ের পালা। বিদায়ের আগ মুহূর্তে দাদা দিদিরা অনেক কান্না করতেছিল, কারণ এটা ওনাদের লাস্ট পূজা ছিল, ক্যাম্পাসের শেষ পূজা। তো ওনাদেরকে দেখে আমাদেরও কান্না চলে আসছিল, তো ওগুলো আর ভিডিও করা হয়নি। তো এই তো বিসর্জন দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে বলতে গেলে এবারের পূজায় আমরা খুবই আনন্দ করি। তো গাইস, সব কিছু শেষ হওয়ার পর আমরা সব ব্যাচের সনাতনীরা মিলে একটা বৈঠকে বসছিলাম যে কার পূজা কেমন কাটলো আর পরবর্তী পূজাগুলোকেও কিভাবে আরও বেটার করা যায়। তো গাইস, এটাই ছিল আমাদের এবারের পুজোর ব্লগ। So tata guys.